আলাপের গল্প, মিষ্টি গল্প, সেটা সবাই আজকে ট্রেলারে দেখতে পাবে, কিছুটা আভাস পাবে। আবির এবং মিমির কেমিস্ট্রি, সেটা চাকিদা ফুটিয়ে তুলেছে। সরিন্দা ফিল্মসকে অনেক ধন্যবাদ এরকম একটি ছবিকে সাপোর্ট করার জন্য। আমার গোটা মিউজিক টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। কিন্তু মিউজিক লঞ্চ আলাদা দিনে হবে, সেই কথা আমরা পরে বলবো। আজকে ট্রেলার, আজকে ট্রেলারের জন্য আমরা অপেক্ষায় আছি। গোটা টিমকে আমার তরফ থেকে শুভকামনা, ভালো হোক।
সে পুরুষ, তুমি টাকা নেওয়ার সময় আমায় বলনি কেন?
मैडम आप रात में, पाब्लो सर दिन में, तो एक साथ तो घर में रहेंगे नहीं।
হলো তোমাদেরকে এই হিসেবে দেখে, মানে মিমিদি মানে তারা ডাকা পোকা ব্যাপার হয় আর কি, এটা হয়, এটা মিমিদি হয়, এটা একটা তুমি বলে লাভ নেই।
এই তো, এই তো
এরকম দেখছি এরকম একদম ভরপুর রোম্যান্স।
দেরি হলো কিসে দেরি হলো?
মিমিদি মানে একটা ডাকা পোকা ব্যাপার এখানে তো তোমাদের দুজনের।
কেন, আমি তো অনেক রোমান্টিক ছবি করেছি, তোরা দেখিসনি সেগুলো?
হ্যাঁ, কিন্তু দেখেছি, তোমাকে দেখলে মনে হয় না বেশ ভীষণ ভীষণ ব্যাপার হচ্ছে, কিন্তু তুমি বলো যে এই যে রোম্যান্স ভরপুর, দুজনের কেমিস্ট্রি সবকিছু নিয়ে ভালো লাগলো মিমিদি কতটা রোমান্টিক হতে?
কোটি কোটি। না, মানে আমি ও বলো না
ওর না প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে যে শুনতে চাইছে অতটা ভাল লাগেনি তাই
না না, অফকোর্স আমি জানতে চাইছি
না না, ওর ভালো লেগেছে না, ও ভাবছে মিমিদি রোমান্টিক না রে, বিশ্বাস কর বা বিশ্বাস করো, আমি ভীষণ একটা রোমান্টিক মানুষ। আমাকে দেখে হয়তো তো আমি এত এরকম ফিল্ম করেছি যেখানে লোককে মারছি, last movie to my first movie started, like my second movie, সেখানে সব জায়গায় প্রেম নিবেদনও করছি, ধরো মারবো এরকম টাইপের। So people assume that I am like that, মানে আমি একটু ওরকম হয়তো, but I am a romantic person. আর এই জন্য তোমাদের জন্য এইসব বলে বলে আমি আজ অব্দি সিঙ্গেল রয়ে গেছি। But no, jokes apart,
আপনারা যে কি কি ইন্টারেস্টিং একটা বাইট পেলেন।
বলার দরকার ছিল না।
তাহলে thanks to me, thanks.
Last লাইনটা আপনারা সবাই বারবার চালান, হয়ে গেছে, হেডলাইন হয়ে গেছে,
Yeah. না, they know, না না, they know it, they they
Viral হবে।
headlines.
absolutely know it. But the thing is, uh, হ্যাঁ, যে ওল্ড স্কুল রোম্যান্সটা, যেই চিঠি লিখে ভালোবাসাটা, যেই ডিজিটাল যুগের আগে যে ভালোবাসাটা ছিল, মানে ছিল হয়তো, এখন তো আমি কি খেলাম সেটাও হয়তো একটা স্টেটাস হয়ে যাচ্ছে, আমি কোথায় ঘুরতে যাচ্ছি ডেফিনেটলি সেটা তো হয়ই স্টেটাস, মাথা গরম হলেও লোকে লিখে দিচ্ছে কোনো একটা প্ল্যাটফর্মে, গালাগাল দিলেও লিখে দিচ্ছে প্ল্যাটফর্মে। সো বিয়ন্ড that, যে ওই ভালোবাসার একটা ব্যাপার থাকতো, গেটের বাইরে যে চিঠি গুজে রাত্রিবেলা চলে যেত, মা চিঠিটা পড়ে তুই প্রেম করছিস, ওই ব্যাপারটা। So that flavour is there in the film. আর আমার মনে হয় আমি এবং আবিরদা দুজনেই যখন স্ক্রিপ্টটা পেয়েছি, সো এই নস্টালজিক ফিলিংটা আমাদের আরো একটু অ্যাটাচ করে দিয়েছিল স্ক্রিপ্টটার সাথে। সো ডেফিনেটলি তোমাদের আশা করি ট্রেলারটা ভালো লেগেছে, আর সিনেমাটা আরো ভালো লাগবে।
ভীষণ ভালো লেগেছে। তোমার সাথে এরকম হয়েছে মিমিদি কাগজ গুজে চলে গেছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি বার, মানে প্রচুর বার। আর আমাকে মানে ডেফিনেটলি কেউ নাম লিখতো না যে কে ছিল, কেন কি তার সাথে দেখা করার মানে আমি যদি জেনে যেতাম সে কে, তো ডেফিনেটলি বিটিংস।
ওই যে ওই যে এই প্রসঙ্গেই তো এলো
তাহলে এইরকম।
This is the karma, this is the karma. But also যদি আমার বন্ধুদের কেউ চিঠি দিত এরকম, so they used to hire me, মানে আমার মানে আমাকে হায়ার করে নিয়ে যাওয়া যেত যে ওটা করার পরে ওই ছেলেটার সাথে, হ্যাঁ ইয়েস, তো ছেলেটাকে সাথে ঝামেলা করে, এই তুই এই তুই কি করে করলি, কেন করলি আমার বন্ধুর সাথে, করার পর তো আমার বন্ধুরা আমাকে চাট, চকলেটস এগুলো আমি পেতাম আর কি।
কমব্যাট। তাহলে ওরা কি দোষ করেছে রে প্রশ্নটা করে? হায় হায়,
So I used to be in a team like anti boys, so yeah.
আবিদা, তুমি করেছো এরকম?
কি করেছি?
ওই যে চিঠি, না না, চিঠি খুঁজে দেওয়া মেয়েদের বাড়িতে।
কমব্যাট কমব্যাট করেছি
হ্যাঁ নিশ্চয়ই করেছো, করেনি আবার?
গুঁজে নি আমি, আমি চিঠি গুঁজে দিইনি, আমি নাম লিখেই দিয়েছি চিঠি। মানে ওইটুকু, হ্যাঁ হ্যাঁ, অত ওই ওইটুকু সৎসাহস।
তোমার নিজের নাম রেখে কি নন্দুকে?
নন্দুকে মেল করেছি, কারণ তখন অলরেডি মেল চলে এসেছে।
আমি তো এরকম কোনোদিনও হয়েছে যে প্রথম আলাপে গেছে, মানে কারোর সঙ্গে ডেটে গেছো, সেটাই শেষ আলাপ হয়েছে, পিসড অফ হয়ে চলে এসছো?
ওইটুকু সৎসাহস ছিল কি না সেটা বলবো না, সেটা অভিজ্ঞতাটা ভালো না।
আমার সাথে হয়েছে এটা।
বলো বলো।
এ না বলা যাবে না বাবা, সে যদি এখন দেখে, মানে আমার জীবনের ফার্স্ট এবং শেষ, এটা আমি জানি না why I'm saying that, but
হ্যাঁ, সেই অভিজ্ঞতাটা ভালো না। যাক, খারাপ যখন
না, নাম বলো না।
না না আমার নাম মনে নেই, মনে নেই।
ভালো কথা বলি, মনেই নেই।
আমি
যাক, আমরা আলাপের কোথায় আছি?
দেখলে
এটা এটা শুনছিলাম।
হ্যাঁ নাও,
এটা শোনো, এটা আলাপটা হলো কেন, আমি কেন বলছি এটা, আমার বন্ধুরা আমার জন্য একটা ব্লাইন্ড ডেট ফিক্স করেছিল, ঠিক আছে?
আমি এদিকে আসি, বল। দাঁড়াও দাঁড়াও শুনছি।
ওকে,
আমার বন্ধুরা, I had no clue about it. তো দেখি আমার একজন বন্ধু আমার জন্য একটা শ্রীরাম মার্কেট থেকে একটা একশো টাকার কমলা রঙের টি শার্ট কিনে এনে দিয়েছে। এসব করে টোরে আমাকে বললো একটু আইলাইনার দে, একটু। আমি বললাম, কেন, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি? সে বললো না না একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। করে আমি যখন শেষমেশ ওই জায়গাটায় পৌঁছলাম সাউথ সিটি মলে, তখন না দেখলাম আমার বন্ধু বললো তারা আমি না একটা জিনিস ভুলে গেছি আগে। তখন দেখি একজন এলো, hi are you Mimi? I said no, <laughs> and then I left. That was the first and that was the end. এটাই হলো আমার
আচ্ছা, আপনারা গল্প শুনলেন। ছোটবেলায় যখন এরকম একটা লেসন বা কিছু একটা হতো, তারপরে কোয়েশ্চেন থাকতো। আপনাদের জন্য কোয়েশ্চেন হচ্ছে, মিমি একটা ক্লু দিয়েছে সাউথ সিটি মলে, বা সাউথ সিটি মলটা কবে শুরু হয়েছে সেই অনুযায়ী আপনারা ব্যাক ক্যালকুলেট করে ডেটটা ডেটটা বার করে,
কিন্তু গোয়েন্দা তো তুমি,
গোয়েন্দা তো তুমি ঠিকই বলেছো।
আমি তো হিন্টটা দিয়ে দিলাম, খুব বেশি আগের কথা নয় কিন্তু। যাকে হ্যাঁ না, আলাপের এই তো বলেই দিচ্ছি সব, তাহলে আর কি এমন আগে না।
টু থাউজেন্ড এইট।
আলাপের ক্ষেত্রে আমি এটুকুই বলতে চাই যে আজকে সবে ট্রেলার এলো, আমরা একটা গান অলরেডি দেখে ফেলেছি। এই ছবির যে মূল বিষয়টা সেটা খুব নতুন কিছু নয়। আমি একবারও বলবো না যে ভীষণ নতুন কিছু, এরকম গল্প আগে হয়নি, তা নয়। কিন্তু কোথাও গিয়ে আমার মিমির চাকিদার বাকিদেরও মনে হয়েছিল যে এই যে অনুভূতিগুলো, যেটা সবসময় হয়তো ভীষণ চিৎকার করে বলতে হয় না বা ভীষণ প্রকাশ করতে হয় না, একে অপর অনেক সময় বুঝে নিতে হয়। অনেক মুহূর্ত থাকে যেগুলো হয়তো নিশ্চুপ মুহূর্ত, বাট সেখানেও মানে সাইলেন্সেও কোনো কোনো কমিউনিকেশন হয়, সেই ধরনের একটা ছবি। এবং আমি একবার অনেস্টলি বলছি, থ্রিলার আমি প্রচুর থ্রিলার্স করেছি, হয়তো ভবিষ্যতেও করবো, কিন্তু তাও কোথাও গিয়ে মানুষের মানুষের ভালোবাসার গল্প, সেটার একটা চিরকাল আবেদন ছিল। এই ছবিটার মধ্যেও সেটা আছে। এবং এই ছবিতে কিন্তু কেউ ভিলেন নয়।
কেউ ভীষণ পরিস্থিতির শিকারও নয়, কোথাও গিয়ে এটা সেলফ ডিসকভারির একটা জার্নিও আছে প্রত্যেকটা চরিত্র, তারা নিজেরাও নিজেদের প্রশ্ন করছে।
হুম
আর আমার মনে হয় এটা ভীষণভাবে রিলেটেবল যে আমাদের প্রতিদিনের ব্যস্ততার মধ্যে এই ছোট ছোট মুহূর্তগুলো, ভালো লাগার বা ভালোবাসা, সেই মুহূর্তগুলো কোথাও না কোথাও জড়িয়ে আছে। তো সেইভাবেই একদমই ভীষণ গম্ভীর ছবি, ভীষণ মানে মারাত্মক একটা জ্ঞানের ছবি তা নয়, ভীষণভাবে আমাদের প্রত্যেকের ছবি।
হুম
ওইটাই বলছি যে পৃথিবীতে আরো বেশি ভালোবাসা নেমে আসুক, প্রত্যেকেই মানুষের জীবনে আরো বেশি করে ভালোবাসা আসুক।
Thank you. Thank you.
হ্যাঁ, গত বছর খুব ভালো গিয়েছে, অর্ধাঙ্গিনীর গান ভালোবেসেছে মানুষ, দশম অবতারের গান ভালোবেসেছে। তারপর বহুদিন বাদে মানে ছ মাস মতন গ্যাপ নিয়ে আসছে নতুন অ্যালবাম আলাপ, আসছে নতুন ছবি আলাপ। আলাপে তিনটে গান আছে, একটা গান এখন অব্দি মুক্তি পেয়েছে সোমলতা রোহনের কণ্ঠে, আরও দুটো গান আছে এবং সেগুলো নিয়েও আমরা খুবই আশা রাখছি আর কি। আজকে ট্রেলার মুক্তির দিন, দেখা যাক ট্রেলার প্রেমেন্দ্রদা কেমনভাবে সাজিয়েছে আর কি। প্রেমেন্দ্রদার সঙ্গে কাজ করে ভীষণ ভালো লেগেছে, আমার প্রথম কাজ। সুরেন্দ্রের সঙ্গে তো কাজ হতেই থাকে, গত বছর অর্ধাঙ্গিনীর পরে এটা আবার এই কাজটা হচ্ছে। আলাপের গানের মধ্যে আমি চেষ্টা যেটা করেছি, গল্পের গল্প যেরকম আবির আর মিমির কাজ করা হয়েছে, একটা ফ্রেশনেস রাখার চেষ্টা হয়েছে এবং বিভিন্ন ধরনের গান আছে। প্রথম গানটা যেরকম শুনলো, পরের দুটো গান কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের, সেগুলোর অপেক্ষায় মানুষকে থাকতে রিকোয়েস্ট করবো আমি।
খুব ভালো লাগছে। আমি যেটা আগেও বললাম, চাকিদার ছবিতে অংশ হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। অনুপমার সঙ্গে সবসময় কাজ করতে সবসময় ভালো লাগে এবং এইবারের ব্যতিক্রম নয়। এবং এবার এই গানটা রোহান বলে একদম অল্প বয়সের বাচ্চা, নতুন ছেলে, ভীষণ ভালো গেয়েছে। ওর সঙ্গে কাজ করতে পেরেও বেশ, মানে ও নতুনদের থেকেও প্রচুর কিছু শেখার থাকে এবং একসঙ্গে দুজনে যে কাজটা করলাম, রোহানের সঙ্গে গান গলা মেলালাম, সো ওভারঅল খুব পজিটিভ একটা ভাইব গানটারও, ছবিটারও হোপফুলি সেরকমই একটা ভাইব সবাই পাবে। এবং আজকের দিনটাও আমার বেশ পজিটিভিটিতেই ভরে গেছে। সো সকলে তোমরা এসছো, thank you so much. So overall খুব ভালো লাগছে।
একটু যদি গানটা
কিছু বলার ছিল মনে হয়।
ওটাই মানে ভিডিওতে শুনেছি আমার সামনে।
ও আচ্ছা। আমি চোখ বুজে থাকতে চাই, সব অনুরোধ রাখতে চাই, দেখি সাধারণ জীবনটা কি মানে দাঁড়ায়। আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই, এই মহানগরের বুকে হেঁটে বেড়াই। আবহাওয়া বলে দেয় কি জানি কি হবে চাই, আমি হাসি মুখে কবে থেকে অপেক্ষায়।
খুব ভালো লাগছে, তোমাদের সাথে তো আলাপ আছেই, আবার নতুন করে আজকে আলাপের ট্রেলার লঞ্চে আলাপ হচ্ছে তোমাদের সাথে, খুব ভালো লাগছে।
এই মুহূর্তে ঠিক যেরকম বলি এক্সাইটমেন্টের কথা, আর ইতিমধ্যে গানও আমরা দেখলাম যে বেরিয়ে গিয়েছে, ভালোই রেসপন্স, সেই মুহূর্তে কি বলার আছে? দর্শকদের একটা আলাদাই প্রত্যাশা রয়েছে।
খুব ভালো লাগছে, কারণ এটা আমার প্রথম ছবি বলা যেতে পারে, আর বড় পর্দায় নিজেকে প্রথমবার দেখব। যদিও এর আগে দুটো সিনেমায় কাজ করেছি, কিন্তু কোভিড সিচুয়েশনের কারণে ওটা হল রিলিজ হয়নি, ওটা ওটিটি প্ল্যাটফর্মে আছে। তো নিজেকে বড় পর্দায় এই প্রথম নিজের সাথে নিজের আলাপ হবে, আলাপের মাধ্যমেই খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। আর দেখা তো হবেই ছাব্বিশ তারিখ।
আলাপে তোমাকে দর্শকরা কিভাবে পাচ্ছে? মানে চরিত্রটি দেখছো ফলো
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
চরিত্র চরিত্র ছোট্ট করে দাও, কি থাকছে
চরিত্র আহ, সেটা তো তার জন্য তো দেখতে হবে।
এদিকে তার ছোট্ট হিন্টস কিছু দেবে?
হিন্টস এটাই বলবো যে মিমিদির এখানে যে চরিত্রটা, মিমিদির আমি খুব ক্লোজ একজন বন্ধু। আমার নাম, এই চরিত্রের নাম লিনা। তো লিনার সাথে তো আলাপ করতে হলো twenty six April.
Thank you, thank you.
Thank you.
Well, Alaap ছবিতে আমি মননের চরিত্রে আছি। আহ, নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে আহ, মানে নামটা যেরকম ব্যক্তিটাও সেরকম। সো বেসিক্যালি খুব মিষ্টি প্রেমের গল্প, আহ, যেটা আনফর্চুনেটলি আমাদের এখানে আহ, আমরা বানাতে কিছুটা ভুলে গেছিলাম। সো এখন আবার হচ্ছে, people are liking this sort of stories. সেখানে এই পাবলো আর অদিতির গল্প, সেখানে মনন একটা খুব বিশেষ ভূমিকা প্লে করে, ইন the sense মনন হচ্ছে পাবলোর হরিহর আত্মা আমরা যাকে বলি। তো সেই ক্ষেত্রে ও ওর লাইফে যা যা স্ট্রাগলস, যা যা ক্রাইসিস, সেইগুলো কিভাবে ও ওভারকাম করছে, তাতে মানে পাবলো কিভাবে ওভারকাম করছে, সেগুলোতে মননের একটা খুব ইন্টারেস্টিং পার্ট আছে। যদিও কিছুটা সেগুলো তৈরিও করে দিচ্ছে মনন। এর বেশি বললে আবার স্পয়লার হয়ে যাবে, আহ, বাকিটার জন্য ফিল্মটা দেখতে হবে।
আর তোমার লাইফে কি এরকম কোনো আলাপ ঘটেছে, মানে আহ, মানে যার যার সাথে দেখা হয়নি কিন্তু আহ, তার সাথে অনেক কথোপকথন রয়ে গেছে বা বাকি থেকে গেছে?
তাহলে তো আমাকে অন্য অন্য দিকে যেতে হয়, মানে যেরকম আমার কৃতি সাননের সাথে কখনো দেখা হয়নি, বাট মনে মনে ওর সাথে প্রচুর কথা বলেছি। না, বাট হ্যাঁ হয়েছে এরকম আহ, সুন্দর আলাপ বেশ কিছু মানুষের সাথে হয়েছে যারা আমার আহ, জীবনটাকে কিছুটা পাল্টেছে, আমার জীবন ভাবনা পাল্টাতে পেরেছে। আমার মনে হয় আমাদের সকলেরই এরকম আহ, কয়েকটা রিলেশনশিপ আউট অফ নোওয়্যার তৈরি হয়ে যায়, যেগুলোর জন্য আমাদের জীবনটা একটু পাল্টে যায়, একটু বেশি মিষ্টি হয়ে যায়। আহ, এটাও সেরকমই একটা গল্প।
তো লাস্টলি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও? নববর্ষের ঠিক পরেই মুক্তি পাচ্ছে।
দর্শকদের সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে এই বছর প্রায় শেষ, আশা করি আপনাদের এই বছর খুব ভালো কেটেছে। আর নববর্ষের আগাম শুভেচ্ছা। নববর্ষে আলাপ ফিল্মটা হলে গিয়ে দেখতে প্লিজ ভুলবেন না। আর আপনাদের ভালো লাগলে আরও আপনাদের বন্ধু বান্ধবদের বলবেন যাতে ফিল্মটা দেখে, আর এই ট্রেলারটা প্লিজ শেয়ার করবেন।
আসলে কি হয়েছে, আমাদের এখন যোগাযোগ বা আলাপ বা পরিচয়ের মাধ্যমগুলো বদলে গেছে, সম্পূর্ণটাই বদলে গেছে। এখন আর কেউ বেশি সময় দিতে চায় না, খুব অল্প সময়ের মধ্যেই ফাস্টফুডের যুগ তো, সবকিছু খুব তাড়াতাড়ি চায়, সেখানে দাঁড়িয়ে সবকিছু সংক্ষেপ হয়ে গেছে। সুতরাং আলাপের মাধ্যমগুলো বা পরিচয়ের মাধ্যমগুলো সেটা এখন ফোনে চলে এসছে, হোয়াটসঅ্যাপ বা হ্যাঁ, এখন প্রেমের মাধ্যমগুলো বা পরিচয়ের মাধ্যমগুলো, প্রেম বলবো না, পরিচয়ের মাধ্যমগুলো বদলে গেছে। এখন আগে যে সম্পর্কগুলো তৈরি হতো তাতে পাতার পর পাতা চিঠি লিখতে হতো, একটা মানুষকে বুঝতে তখন অনেকটা সময় যেত। এখন মাধ্যম দিয়ে মানে জাস্ট একটা দুটো লাইন বা কিছু সাইনের ভেতর দিয়ে মানুষ কথা বলছে, আলাপ করছে, এবং সেখা সেক্ষেত্রে এই সম্পর্কগুলোর ভেতরের যে অনুভূতি সেটাও কি ছোট হয়ে গেছে, নাকি অনুভূতিগুলো প্রেমটা প্রেমই আছে, ভালো লাগাটা ভালো লাগা আছে, ভালোবাসাটা ভালোবাসা আছে, এই জায়গাগুলোকে ধরার চেষ্টা করেছি যে মাধ্যমটা হয়তো বদলে গেছে, অনেক সংক্ষেপ ছোট এক লাইন বা ইমোজিতে দাঁড়িয়েছে, কিন্তু অনুভূতিটা আমার মনে হয় কোনো অংশে কম হয়নি, সেটা ওরকমই আছে।
আরেকটা কথা থাকে, রোমান্টিক ছবি তো কমেইছে, মানে সিম্পল রোমান্টিক ছবি, এবং যে আবিরদা মিমিদি এদেরকে দিয়ে রোমান্টিক ছবি করানো সেটাও কমেছে, মানে নতুন নায়ক নায়িকাদের দিয়ে সেই রোম্যান্স রোম্যান্স দেখানো বা রোমান্টিক, এটা কিন্তু ভেবেই করা যে আবিরদা মানে তো একটা ইমেজটা অনেক দিন বাদে বোধহয় রোমান্টিক হিরো হিসেবে।
দেখো একটা কথা কি, প্রেমের না কোনো বয়স নেই। আমরা প্রেম, প্রেমের ছবি মানে একটা টিনেজার লাভ স্টোরি ভাবি, সেখানে অনেক কিছু পাগলামো থাকে, অনেক কিছু থাকে, কিন্তু বড়দের কি পাগলামো থাকে না?
এক্স্যাক্টলি।
বড়রা কি ভুল করে না বা পাগলামো করে না? তারাও করে। এবং বড় বলতে কি, যারা চাকরিজীবী, তাদের যাদের সময় নেই, এই সময় দাঁড়িয়ে এই প্রজন্মের, তাদের ভীষণ চাপ, প্রত্যেকের টার্গেট থাকে, তাদের সেই টার্গেট ফুলফিল করতে হয়, তাদের যে দৈনন্দিন জীবনযাপনে যে চাকরির যে বিশাল চাপটা, সেই চাপের মাঝখানে যে সময়টুকু তারা পাচ্ছে নিজের জন্য, সেই সময়ের ভেতরে যে পরিচয়গুলো ঘটছে বা যে সম্পর্কগুলো কাছে আসছে, সেটা ভালো লাগা না ভালোবাসার সম্পর্ক।
Thank you.
কি বলবে দর্শকদের শেষে রিলিজ করছে?
দর্শকদের বলবো যে নতুন বছরে এই ছবি সপরিবারে চলে আসুন, কারোর কোনো অসুবিধা হবে না। বাড়ির বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই থাকবেন এখানে। গল্প, অভিনয়, তার সাথে গান, কারণ অনুপম একদম অন্য রকমভাবে গেয়েছেন। লগ্নজিতা রয়েছে অনুপমের সাথে, সোমলতা রয়েছে, শ্রেয়া ঘোষাল রয়েছেন, এবং নতুন একটি ছেলে রোহন বসু, তার প্রথম গান এই ছবিতে, যেটা আবহাওয়া যে গানটা চলছে সে গানটা তার গাওয়া লগ্নজিতার সাথে। আমার মনে হয় সব দিক দিয়ে ভালো লাগবে। বাংলা ছবি।